ভালোবাসা হারিয়ে যায় না, অন্তরের অন্তঃস্থলে সুরক্ষিত রয়েছে গোপনে। চোখ নয়, প্রাণের আরশিতে ভালোবাসার দৃষ্টিতে দেখো। প্রেম কখনো হারিয়ে যায় না, সে তো অনুভবের অনুভবে। সেই বোধ জাগে যার মনে, সে তো বাঁধনহীন হরিণী। দূর থেকে দেখো সৌন্দর্য সঞ্চারী, স্বার্থবিহীন নয়নই শুধু করতে পারে প্রেমেরই চয়ন। আমার কলম আমার কণ্ঠে বন্ধুদের জন্য নিয়ে এলো আরেকটি কবিতা সকাল সকাল। আমার আজকে কবিতা স্বার্থবিহীন ভালোবাসা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক আশা করি বন্ধুদের থেকে। আমি এর সঙ্গে নিয়ে এসেছি Mithu's Creation Cooking থেকে একটা রান্নার রেসিপি। আজকে রান্নার রেসিপি হচ্ছে টমেটো কাঁচা বাঁধাকপি কাঁচা টমেটো দিয়ে নিরামিষ রেসিপি। এই বছরের প্রথম আমি আজকে বাঁধাকপি রেসিপি করছি। বাঁধাকপি আলু একটু ছোট ছোট করে কেটে আর জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নেব। তারপর ধুয়ে রাখা ছোটো ছোটো কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দেবো। ঢেকে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। তারপর এটা অ্যাড করব কাঁচা টমেটো, আর দিয়ে দেবো এর মধ্যে মশলা হিসাবে মাত্র আদা জিরে বাটা। আমি খুব রিচ করে রান্না খুব একটা করি না, কারণ এগুলো তো আমাদেরই খেতে হয়। আমি আগের অনেক ভিডিওতেই বলেছি, যার জন্যে রেস্টুরেন্টের মতো রান্না দেখানো যেতেই পারে, কিন্তু আমি এত তেল মশলা দিয়ে রান্না করি না, কারণ এগুলো বাড়ির লোকদেরই খেতে হয়, আর আমার নিজেরই সুগার প্রেশার আছে, সেই জন্য আমার রান্না সবসময় দেখবেন সাদামাটা। তবে হ্যাঁ, গেস্ট আসলে তখন তো করতেই হয়, সেটা অন্য দিনের ব্যাপার, সেটা হয়তো দু একবার হয়, বেশি নয়। তা আমার যত সাদামাটাতে অল্প তেলে রান্না দেখতে হলে আমার চ্যানেল ফলো করে রাখবেন, আর বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু পুরনো বন্ধুদের বলবো অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা তোমাদের জন্যে। আর নতুন বন্ধুরা যদি ভিউজ করেন একদম শেষ পর্যন্ত দেখবেন। সব বন্ধুকে আমার অসংখ্য ভালোবাসা কৃতজ্ঞতা রইল। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি ও 1 চামচ ময়দা গুলে দিয়ে দিলাম। কারণ কি, ময়দা দিলে এই বাঁধাকপির ছাড়া ছাড়া ভাবটা চলে যায়, এটা আমার মনে হয়, সেই জন্য আমি ময়দাটা এখানে ব্যবহার করলাম। যেহেতু আমি এখানে মাছের মাথা টাথা দিয়ে করিনি, নিরামিষ করেছি তাই। নমস্কার, আবার দেখা হবে।